ভারতের হামলার পর এবার পাকিস্তানের জবাব দেয়ার পালা। এর মধ্যেই হঠাৎ করে তৎপরতা শুরু হয়েছে দিল্লির সাউথ ব্লকে। ইরান এবং সৌদির মন্ত্রীরা এসে হাজির হয়েছেন ভারতে। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সফর পূর্ব নির্ধারিত হলেও সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রী হঠাৎ কেন দিল্লিতে এসে উপস্থিত হয়েছেন তা নিয়ে বাড়ছে রহস্য। বিশেষ করে মধ্যপ্রাচ্যে প্রচুর ভারতীয় কাজ করছে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের প্রেক্ষিতে মুসলিম সৌদি আরবের মন্ত্রীর আগমন কি বিপদ বাড়াচ্ছে ভারতের?
Because of the sanctions, as you know.
Shahbaz শরীফের বাহিনীর সেই জবাব যে আরও প্রলয়ঙ্করী হবে তা নিয়ে আসছে একের পর এক হুঁশিয়ারি। এমনকি ভারতের যে কোনো সামরিক স্থাপনাই আসতে পারে পাক বাহিনীর লক্ষ্যে। এমন সমীকরণের সামনে দাঁড়িয়ে একই সাথে ভারত সফরে এসেছেন মুসলিম দুই পরাশক্তি ইরান ও সৌদি আরবের প্রতিনিধি। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। দ্বিপাক্ষিক সম্পর্ক ছাপিয়ে চলমান ভারত পাকিস্তান উত্তেজনা নিয়েই হয়েছে মূল আলোচনা, যেখানে পরমাণু শক্তিধর দুই দেশের সংঘাত অবসানে অনেকটা মধ্যস্থতাকারীর ভূমিকাই পালন করছে ইরান। ভারত সফরের আগেই প্রতিবেশী পাকিস্তানেও গিয়েছিলেন এই নেতা। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাতের কিছুক্ষণ পরই আরেক পরাশক্তি সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রীও এস জয়শঙ্করের সাথে বৈঠক করেন। সৌদি আরবের প্রতিনিধির আকস্মিক এই সফরও যে ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষিতেই, সেটা স্পষ্ট। ভারতের হামলার পর পাকিস্তানের জবাব এলে সংঘাত যেন আর বেশি দূর না গড়ায় মোদির দেশকে প্রচ্ছন্ন এমন বার্তাও দিয়ে থাকতে পারে মুসলিম পরাশক্তিগুলো। ভারতের মধ্যপ্রাচ্যের বৃহৎ শ্রমবাজার সৌদি নেতৃত্বাধীন দেশগুলোকে ঘিরেই। প্রচুর ভারতীয় কাজ করে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে। আবার বিশ্বের বৃহৎ জ্বালানি সরবরাহকারী ইরান সৌদির উপর ভারত অনেকটাই নির্ভরশীল। উত্তেজনা ছড়ালে ভারত পাকিস্তান দুই দেশেই করা সৌদি বিনিয়োগ পড়তে পারে ঝুঁকিতে। চিরশত্রু ভারতকে জবাব দিতে পাকিস্তান যে পিছু হটবে না তা ভালোভাবেই জানে বিশ্ব সম্প্রদায়। পরমাণু দুই শক্তির সর্বাত্মক সংঘাত এড়াতে তাই তোড়জোড় শুরু করেছে দেশগুলো। ইরান ও সৌদি প্রতিনিধির সফর যে উত্তেজনা কমানোর চেষ্টারই অংশ, সেটাও উঠে আসছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের সাথে ইরান ও সৌদি আরবের সম্পর্ক মজবুত। ভারতের সাথে সুসম্পর্ক থাকলেও প্রয়োজনের সময় যে দেশগুলো পাকিস্তানের পাশেই দাঁড়াবে সেই নিয়েও আভাস দিয়েছেন অনেক বিশ্লেষক।
মার্জিয়া উপমা, একাত্তর।